এই যে বেনজির সাহেবের নামে যে এত কেচ্ছাকাহিনী লেখা হইল, একটা তো টাকা পয়সা লুটপাট হয়েছে, এটা তো এমনি এমনি আসে নাই। এত আর একটা আর একটা পার্ট আইনগত দিক আছে। আইনগত দিকটা হইলো যাদের টাকা পয়সা সব জায়গায় রিসোর্ট করে, খালি এখানে রিসোর্ট করে ওইখানে রিসোর্ট করে, আর রিসোর্টগুলো করে তো ওরা কৃষি জমিতে। গভর্নমেন্টের এই গভর্নমেন্ট না, অনেকদিন ধরে গভর্নমেন্টের পলিসি আছে কৃষি জমি নষ্ট করা যাবে না। How they can do it? কিভাবে হচ্ছে? কোথায় সরকার, কোথায় অথরিটি, কোথায় লিডারশিপ? এটা তো বেসিক প্রিন্সিপাল। এই তো কথায় কথায় আমি কথায় কথায় আমি এই কথাগুলো বলছি। আমি ছোট করেই আমার বক্তৃতা শেষ করব। আজকে আমাদের বড় সমস্যাটা হলো আমাদের দেশের গণতন্ত্র। গণতন্ত্রের আবার বড় সমস্যা হলে মানুষ কথাই বলতে বলা ভুলে গেছে। এবং এইটার গোড়ার একটা ভুল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান করে গেছেন, এবং সেটার থেকে সূত্র হয়ে এখন আস্তে আস্তে এটা বাড়ছে। ওনার কারণে এখন সবকিছু হয়ে গেছে, আমি সেটা বলছি। উনিশশো তিয়াত্তর সালের নির্বাচনে যে অবিচারটা করা হয়েছে প্রতিপক্ষের প্রতি, ন্যাপ, জাসদ যারা স্বতন্ত্র দাঁড়িয়েছিলেন তাদের উপরে, ওই অবিচারটা যদি না করা হতো তাহলে সংসদীয় গণতন্ত্রের একটা ভালো ভিত্তি সেদিন প্রতিষ্ঠিত, যেটার উপরে দাঁড়িয়ে সামনের দিকে অগ্রসর হতে পারতাম। আমার তো মনে আছে এই লাল বাহিনী, রক্ষী বাহিনী, গভর্নমেন্টের নানান রকম বাহিনী, মানে অল্প কিছুদিন হলো যুদ্ধ করে বেরিয়েছে, সবাই রাতে অস্ত্র আছে। অনেকে বলে জাসদের লোকরা অস্ত্র জমা দেয় নাই, আরে আওয়ামী লীগের লোকরা দিছে নাকি? আওয়ামী লীগের লোকরা দেয় না দিলে তারা ওই আমাদের যেসব নেতাদের পাল্টা গ্রুপ ছিল, তো ওদের ওরা অস্ত্র পেল কোথায়? সেভেন্টি ফোরে যখন সেনাবাহিনীকে নামানো হলো, কেননা আওয়ামী লীগের নালিশ ছিল, সালিশ ছিল যে এই জাসদের লোকরা তাদেরকে ঘরে থাকতে দেয় না। তখন আর্মির আর্মি বিভিন্ন জায়গায় কম্বিং অপারেশন করতো সেভেন্টি ফোরে, কিন্তু অধিক এবং রিলিফ চুরির ঘটনা ছিল। দেখা গেল কম্বিং অপারেশনে অধিকাংশই যুবলীগ এবং আওয়ামী লীগের সংশ্লিষ্ট লোকরাই তারা ধরা হয়েছে, জাসদের লোক বিশেষ ধরা পড়ে নাই। তাহলে কারা করলো? এগুলো প্রাসঙ্গিক অনেক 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 কথা আছে। মোট কথা হলো, ধরে পঞ্চাশ বছরের বেশি তো দেশ স্বাধীন হয়েছে, যুদ্ধ একটা করছে, ত্রিশ লক্ষ লোক শহীদ হয়েছে, অনেকের মান সম্মান সম্ভ্রম গিয়েছে। আজকে একটা পঞ্চাশ বছর পরেও আমাদের অবস্থাটা, দেশের অবস্থাটা ভালো না।